Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতীয় সংবিধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, রাজ্য পুনর্গঠন আয়োগের প্রথম অধ্যক্ষ কে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? রাজ্য পুনর্গঠন আয়োগের প্রথম অধ্যক্ষ হচ্ছে ফজল আলী। প্রথম রাজ্য পুনর্গঠন আয়োগ গঠন হয় উনিশশো তিপ্পান্নর ডিসেম্বরে। এই আয়োগের তিন সদস্য ন্যায়মূর্তি ফজল আলী, হৃদয়নাথ কুঞ্জরু ও কে এম পানিকর। এই আয়োগ তিরিশে ডিসেম্বর তিরিশে ডিসেম্বর উনিশশো পঞ্চান্নয় নিজের রিপোর্ট দিয়েছিল। এই রিপোর্টের আধারে রাজ্য পুনর্গঠন অধিনিয়ম উনিশশো ছাপ্পান্নয় প্রেরিত করা হয়েছে। এবং জেনে রেখো, এটি অনুযায়ী কিন্তু চোদ্দোটি রাজ্য চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত প্রদেশ তৈরি করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, ভারতীয় রাজ্যের ভাষার ভিত্তিতে পুনর্গঠন কোন বছর করা হয়েছে? রাইট অ্যান্সার হবে উনিশশো ছাপ্পান্নয়। নেক্সট, ভাষার ভিত্তিতে প্রথম কোন রাজ্য গঠিত হয়েছে? ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য। ফার্স্ট অক্টোবর উনিশশো তিপ্পান্নয় অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, সংসদের দুটি সদনের সংযুক্ত বৈঠকের অধ্যক্ষতা কে করেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে লোকসভার অধ্যক্ষ। সংবিধানের একশো আঠেরো অনুচ্ছেদ অনুসারে সংযুক্ত অধিবেশনের অধ্যক্ষতা লোকসভার স্পিকার দ্বারা করা হয়। যদি লোকসভার অধ্যক্ষ অনুপস্থিত থাকে তো লোকসভার উপাধ্যক্ষ দ্বারা করা হয় অনুপস্থিত থাকলে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য কবে সম্মিলিত করা হয়েছে? মৌলিক কর্তব্য সম্মিলিত করা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। বিয়াল্লিশতম সংশোধন উনিশশো ছিয়াত্তর সালে দশটি মৌলিক কর্তব্যকে সংবিধানে সম্মিলিত করা হয়েছে। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা কত? বর্তমানে বর্তমানে এগারোটি। এগারোটি মৌলিক কর্তব্যকে দু হাজার দুইয়ে ছিয়াশিতম সংবিধান সংশোধন দ্বারা সংবিধানে যুক্ত করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
রাইট অ্যান্সার হয়ে যাবে রাশিয়া। মৌলিক কর্তব্যকে সংবিধানের ভাগ চার ভাগ চার কয়ে অনুচ্ছেদ একান্ন অনুচ্ছেদ একান্ন ক দ্বারা রাখা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, সংবিধানের কোন তফসিলে বাইশটি ভাষা সম্মিলিত করা হয়েছে? বাইশটি ভাষা সম্মিলিত করা হয়েছে অষ্টম তফসিলে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, নীতি আয়োগের অধ্যক্ষ কে হন? নীতি আয়োগের অধ্যক্ষ কে হন? প্রধানমন্ত্রী হন নীতি আয়োগের অধ্যক্ষ। গঠন কবে হয়েছে? ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে। নীতি আয়োগের প্রথম অধ্যক্ষ কে? নরেন্দ্র মোদী। এবং নীতি আয়োগকে যোজনা আয়োগের স্থানে নিয়ে আসা হয়েছে জেনে রেখো। এবং একে ভারত সরকারের কি বলা হয়? থিঙ্ক ট্যাঙ্ক বলা হয়। পরের প্রশ্ন দেখো ন নম্বর প্রশ্ন, সংবিধান সভা ভারতীয় সংবিধানকে কবে স্বীকৃত করেছে? সংবিধান সভা ভারতীয় সংবিধানকে স্বীকৃত করেছে কবে? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে। ছাব্বিশে জানুয়ারি জেনে রেখো, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে সংবিধান লাগু হয়েছিল এবং ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পালন করা হয়। সংবিধান দিবস পালন করা হয় ছাব্বিশে নভেম্বর। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান সভার প্রথম বৈঠক কবে হয়েছে? প্রথম বৈঠক হয়েছে নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, সংবিধান সভার প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? দিল্লিতে হয়েছিল। দিল্লির সংবিধান সভাগৃহ, যা এখন সংসদ ভবন সেন্ট্রাল হল, ওখানে সংবিধান সভার প্রথম অধিবেশন হয়েছিল। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান সভার প্রথম দিনের অধিবেশনের অধ্যক্ষতা কে করেছিল? প্রথম দিনের অধিবেশনের অধ্যক্ষতা করেছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা। এবং নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে সংবিধান সভার অস্থায়ী সদস্য ডক্টর সচ্চিদানন্দ সিনহা সংবিধান সভার প্রথম বৈঠকের অধ্যক্ষতা করেছিলেন। এরপর এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে ডক্টর রাজেন্দ্র প্রসাদ সংবিধান সভার স্থায়ী অধ্যক্ষ, রাজেন্দ্র প্রসাদ স্থায়ী অধ্যক্ষ হয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান সভার সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন?
সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? B N Rao, B N Rao. Next, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর ভীমরাও আম্বেদকর। পরের প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্মাতা কে? সংবিধানের নির্মাতাকে কে নির্মাণ করেছেন সংবিধান? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ডক্টর ভীমরাও আম্বেদকর। ভারতীয় সংবিধান কে তৈরি করতে কতদিন সময় লেগেছিল যদি বলা হয়, এটি হবে দু বছর এগারো মাস আঠেরো দিন সময় লেগেছিল ভারতীয় সংবিধান তৈরি করতে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানকে হিন্দি ও ইংরেজি ভাষায় কে লিখেছিলেন? সঠিক অ্যান্সার হবে প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। এটি লিখতে সময় লেগেছিল হিন্দি ও ইংরেজি ভাষায় ছ মাস, যেখানে টাইপিং বা প্রিন্টের কোনো কিছুরই কিন্তু ইউজ করা হয়নি, জেনে রেখো। নেক্সট প্রশ্ন দেখো, সংবিধানের প্রত্যেক পেজকে চিত্রের আকারে কে সাজিয়েছিলেন? চিত্রের আকারে কে সাজিয়েছিলেন? রাইট অ্যান্সার হবে আচার্য নন্দলাল বোস। এছাড়া সংবিধানের প্রস্তাবনার পেজকে সাজানোর কাজ কে করেছিলেন? প্রস্তাবনার পেজকে রাম মনোহর, রাম মনোহর সিনহা প্রস্তাবনার পেজকে চিত্রের আকারে সাজিয়েছিলেন, জেনে রেখো প্রস্তাবনা। নেক্সট প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্ন দেখো, রাজ্যের নীতি নির্দেশক তত্ত্ব, নীতি নির্দেশক তত্ত্ব, নীতি নির্দেশক তত্ত্ব কোন দেশের সংবিধানের উপর ভিত্তি করে নির্মিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে আয়ারল্যান্ড। পরের প্রশ্ন দেখো, সংবিধানের কোন ভাগে মূল অধিকারের উল্লেখ করা হয়েছে? মৌলিক অধিকারের উল্লেখ করা হয়েছে ভাগ তিনে। এর বর্ণনা সংবিধানের ভাগ তিন এবং অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশে রাখা হয়েছে। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কটি? ছটি। ছটি মৌলিক অধিকার আছে। নেক্সট প্রশ্ন দেখো, মূল সংবিধানের কয়টি তফসিল ছিল?
আটটি তফসিল ছিল, কিন্তু বর্তমানে ভারতীয় সংবিধানে কটি তফসিল আছে? বারোটি আছে বর্তমানে, জেনে রেখো। নেক্সট প্রশ্ন দেখো, একুশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান নিম্নলিখিতর মধ্যে কোন নাগরিকতা প্রদান করে? দুই নাগরিকতা, এক নাগরিকতা, উপযুক্ত দুই, কোনোটি নয়। রাইট অ্যান্সার হয়ে যাবে এক নাগরিকতা প্রদান করে। পরের প্রশ্ন দেখো, কত বছর পর পর বাইরে থাকার পর নাগরিকতা সমাপ্ত করা হয়? নাগরিকতা সমাপ্ত করা হয় কত বছর বাইরে থাকার পর? সাত বছর। নেক্সট প্রশ্ন দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের প্রক্রিয়ার উল্লেখ আছে? রাইট অ্যান্সার হবে অনুচ্ছেদ তিনশো আটষট্টি। সংবিধান সংশোধন করার প্রক্রিয়া দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে, দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। পরে নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্য সরকার গ্রাম পঞ্চায়েতের সংগঠনের নির্দেশ দেয়? সঠিক অ্যান্সার হবে অনুচ্ছেদ চল্লিশে। পরের প্রশ্ন দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, ছ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত সব বাচ্চাদের শিক্ষার অধিকার আছে, এটি কোন অধিকার? এটি হচ্ছে মৌলিক অধিকার বা মূল অধিকার। সংবিধানের ছিয়াশি নম্বর সংশোধন অনুযায়ী দু হাজার দুয়ে একুশে যুক্ত করা হয়েছে ছ বছর থেকে চোদ্দ বছরের সব বাচ্চাদের। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব না করে রাখলে তোমরা কিন্তু নোটিফিকেশান পাবে না নতুন ক্লাসের জন্য।